মাঝরাতে ঘুমিয়ে পড়া জনপদে ছায়ামানব হয়ে জেগে থাকেন একজন। তার গগনবিদারী চিৎকারই গ্রামবাসীর ঘুমের নিশ্চয়তা। মাঠের ফসল হোক কিংবা জীবনের নিরাপত্তা, রাতপ্রহরী আবু বকর বিশ বছর ধরে কোলা গ্রামের ভরসা।
আমি বেড়াই খুব আসলে বাস্তব কথা, আমি খুব হুঁশিয়ারি বেড়াই। আমি আবার করে বিশ বছর বেড়াই পুকুর ভাড়া করি বিশ বছর।
সর্বহারা অধ্যুষিত এলাকা হওয়ায় মেহেরপুরে নিরাপত্তা সবসময় অগ্রাধিকার পায়, তাই নৈশপ্রহরীদের চ্যালেঞ্জটাও বেশি। কিন্তু পাড়া মহল্লা আর মহাসড়কে যারা সহায়ক কর্মী হিসেবে দায়িত্ব পালন করছেন, তাদের জীবনের নিরাপত্তাই উপেক্ষিত। বেতন আর সুযোগ সুবিধা নিয়েও আছে আক্ষেপ।
সাড়ে পাঁচ হাজার টাকা বেতন, এতে আমাদের জীবন যেমন চলে না, মানে এক আইন থেকে আর এক ফুরিয়ে যায়।
চোর ডাকাত কোনো লোক আমাকে ঘেরে আমার তো কিছু করার নেই, মরা ছাড়া উপায় থাকবে না।
একটু যদি আমাদের তাকাইতো আমাদের দিকে, তাহলে আমরা একটু ভালো হতো আমাদের। হ্যাঁ, বাল বাচ্চা নিয়ে একটু সমস্যার ভিতরে আছি।
ব্যক্তিগত ও সরকারিভাবে নৈশপ্রহরী নিয়োগ হয়ে থাকে গ্রামে। জেলা পুলিশের কর্মকর্তারা বলছেন, সহায়ক কর্মী হিসেবে যারা কাজ করেন তাদের নিরাপত্তা বিধান বাহিনীর এখতিয়ার নয়।
নৈশ প্রহরীগণ পুলিশের সহায়ক হিসাবে দায়িত্ব পালন করে থাকেন। তাদের নিরাপত্তার জন্য তাদেরকে বল্লম দেওয়া আছে, দেশীয় অস্ত্র আপনারা জানেন, এটি তারা ব্যবহার করে থাকেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা তাদেরকে নিয়োগ দিয়েছেন তারা তাদেরকে বেতন ভাতা দিয়ে পরিশোধ করে থাকেন।
একদিকে নিরাপত্তা প্রহরীর সংকট, অন্যদিকে বেতনসহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ছে না। এতে বিপাকে পড়ে গ্রামবাসী নিজেরাই রাত প্রহরী নিয়োগ দিচ্ছে। আমিন বাবু, Jamuna news.